Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে ঘড়ি কাটায় সাড়ে নটা। তো এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো তোমরা সবাই ব্লগটা পুরোটা দেখো। চলো তোমাদের সাথে দেখা হবে। ঘরে চলে এসেছি। এ দেখো আজকে এটা রান্না হবে। এটা কি বলো তো, ওই ভেটকি মাছের মাথা কাটা হয় না, সেগুলো এখনো ঠান্ডা, বরফ পুরো হয়ে রয়েছে। এই দেখো, আর এখানটা আছে এগুলো তেল, মাছের তেল। এই দেখো। তো চলো মাছগুলো ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, এখানে বাসনও ধোয়া হয়ে গেছে। এই দেখো এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই মাছটার তেলটা দেখো কতটা তেল। এটা কি আবার ডিম নাকি বুঝতে পারছি না। হ্যাঁ, এটা একটু আবার ডিমও হয়েছে। তো তোমরা তো দেখলেই যে আমার মাছ ধোয়া হয়ে গেছে। আর মাছের তেলটা, মাছের তেলটা এত ভালো, হাত থেকে না ওই তেলগুলো ছাড়ছেই না, এতটাই ভালো মাছের তেলটা। তো তোমরা কে কে এরকম কাটা আর মাছের মাথা খেতে ভালোবাসো ভেটকি মাছের? আমার তো খুব ভালো লাগে, আমি অনেকবার খেয়েছি। আর আজকের মাছের মাথাটা না পুরো পুরো একদম ফ্রেশ, টাটকা একদম, একটুখানিও না কালচে কালচে ভাব নেই। তো চলো এদিকে আমার তো টুকটাক কাজ সারা হয়ে গেছে, এবার সকালে টিফিনটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকে সকালে টিফিন কাঁঠালি কলা আর সাথে আছে রুটি। চলো পরে আবার দেখা হবে তোমাদের সাথে। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। তো আজকে কি রান্না হচ্ছে চলো তোমাদের দেখিয়ে দিই। আর দুদিন বাদে একটু রোদ্দুরের দর্শন পাওয়া গেছে। চলো, এই যে আজকে রান্না হচ্ছে ভেটকি মাছের মাথা, ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে কিছুটা।
আছে এই তেলগুলো তখন দেখলে ধুয়েছিলাম, ওগুলো দিয়ে বড়া হবে। আর এখানে কিছুটা মাছ রয়েছে ভাজা আছে। চলো আমি স্নান করি, তো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে স্নান করে নেবো। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকে দুপুরে মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। ফার্স্টে আছে এখানে এটা হচ্ছে গিয়ে মাছের তেলের বড়া, আর এখানে আছে কাটা চচ্চড়ি, মাথা ওই কাটা সমস্ত কিছু দিয়ে এখানে তরকারি হয়েছে। এখানে কি আছে? এখানে লেবু আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো এখন থেকে আমার বক বক আবার শুরু করলাম। সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর এখন খেয়ে নেবো চা। তো চলো চাটা খাই আর তোমাদের সাথে গল্প করি। এমন অবস্থা হয়েছে না, দুধ চা না খেলে ভালো লাগে, লিকার চা যেন টেস্টি লাগে না। কিন্তু আগে আমি চাই খেতাম না, বিয়ের আগে আমি কিন্তু চাই খেতাম না, আর এখন আমার চায়ের এমন নেশা হয়ে গেছে যে একবেলা চা না খেলে আমার মানে কি যেন খাইনি খাইনি মনে হয়। তো বন্ধুরা চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সকলের খেয়াল রেখো, নিজেদেরও খেয়াল রেখো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো। আর তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা অল টাইম স্মাইল করো। চলো টাটা। আর আজকে ব্লগটা খুবই ছোট হয়েছে, কি বলো তো, শরীরটা খুব একটা ভালো ছিল না দেখে এই জন্য একদম ছোট হয়েছে ব্লগটা। তো চলো টাটা।